আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে আলোচিত টপিক দুইটি, তার একটি হলো সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি, অন্যটি হলো নতুন নোটের ডিজাইন কেমন হলো বা কে কে নতুন নোট কোথা থেকে পেয়েছেন। তো আমি নতুন নোট নিয়ে আজকে কথা বলবো না, আমি আজকে কথা বলবো সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির প্রাসঙ্গিকতা নিয়ে। এই বেতন বৃদ্ধিটা কি আসলে জরুরি ছিল, বা যে হারে বেতনটা বৃদ্ধি করা হয়েছে তাতে কি সরকারি চাকরিজীবীদের আসলেও কোনো উপকার হবে বা ভাগ্যের চাকা ঘুরবে? আসুন আমরা বিস্তারিত জেনে নেই। সরকারি চাকরিজীবীদের বেতন স্থায়ীভাবে বৃদ্ধি করা হয়েছিল সর্বশেষ দুই হাজার পনেরো সালে। তখন হয়েছিল অষ্টম পে স্কেল। সেই পে স্কেলে মোটামুটি প্রায় দ্বিগুণের মতো সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হয়েছিল। আপনারা জানেন জিনিসপত্রের দাম যেভাবে বাড়ে বা মূল্যস্ফীতি যেভাবে হয় সেইভাবে কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতনটা বাড়ে না। সরকারি চাকরিজীবীদের বাৎসরিক ইনক্রিমেন্ট হয়, সেটা হলো মাত্র পাঁচ পার্সেন্ট। এখন আমরা যদি বাংলাদেশের ইনফ্লেশন বা মূল্যস্ফীতি চিন্তা করি তাহলে আমরা দেখব যে বাংলাদেশে কিন্তু ইনফ্লেশন হার কিন্তু গত কয়েক বছর ধরে অনেক বেশি ছিল। যদিও সরকার বিভিন্ন সময়ে নিজেদের ইমেজ রক্ষার জন্য সেই ইনফ্লেশনের হারটাকে কম দেখিয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে সেটা কিন্তু ছিল দশ বারো তেরো পার্সেন্টেরও অনেক বেশি, যেটা বাইরের দেশগুলোর বা বাইরের অর্গানাইজেশনগুলোর যে হিসাব তাদের মতে ছিল দশ বারো পার্সেন্ট, আর সরকারি হিসাবে সেটা সবসময় কমিয়ে কিন্তু সাত আট পার্সেন্টের মধ্যেই কিন্তু রাখা হয়েছে বা দেখানো হয়েছে। এখন গত দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সালের দিকে না সরি তেইশ সালের দিকে আওয়ামী লীগ সরকার তাদের নির্বাচনের পূর্বে সরকারি চাকরিজীবীদের জন্য কিন্তু দাবির প্রেক্ষিতে, সরকারি চাকরিজীবীদের দাবির প্রেক্ষিতে তাদের জন্য বিশেষ একটা প্রণোদনা প্যাকেজ দেয়, যেখানে তাদের বেতন বৃদ্ধি করা হয় মাত্র পাঁচ পার্সেন্ট। তো সেইখানে সর্বনিম্ন বেতন বৃদ্ধি ধরা হয় এক হাজার টাকা। এখন আমরা আলোচনা করব যে বর্তমান সময়ে যে বেতন বৃদ্ধিটা করা হলো সেই বেতন বৃদ্ধিটা আসলে কার জন্য কতটুকু বৃদ্ধি হয়েছে বা কার কতটুকু উপকার হয়েছে। তো বিশতম গ্রেডে যে চাকরি করে তাদের কিন্তু salary স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন সেইখানে যদি পনেরো পার্সেন্ট তার বেতন বৃদ্ধি করা হয় তাহলে তার বেতন বৃদ্ধি হচ্ছে বারোশো পঁয়ত্রিশ টাকা বা বারোশো সাঁইত্রিশ টাকা পাঁচ পয়সা বা পঞ্চাশ পয়সা। তো এখন এই বেতন বৃদ্ধি কিন্তু শুধু বারোশো সাঁইত্রিশ টাকা তার এককালীন বৃদ্ধি হচ্ছে না, সেইখানে আবার ঘোষণা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ সরকারের সময় যে বেতন বৃদ্ধিটা ছিল বা বিশেষ প্রণোদনা প্যাকেজ ছিল সেই প্রণোদনা প্যাকেজ কিন্তু বাদ দেওয়া হবে। তার মানে মিনিমাম যে এক হাজার টাকা ছিল সেটা বাদ দেওয়া হচ্ছে। বাদ দেওয়ার ফলে তার কিন্তু নিট বেতন বৃদ্ধি হচ্ছে দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তো এখন আপনারাই চিন্তা করুন যে বেতন বৃদ্ধি নিয়ে আমরা যে কথাগুলো শুনছি বা যে নিউজগুলো দেখছি সেইখানে কিন্তু নিট বেতন বৃদ্ধি হচ্ছে মাত্র দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর আপনারা তো সবাই সমালোচনা করছেন যে এই সময় সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করলে সেটা ইনফ্লেশন বাড়িয়ে দেবে, দ্রব্যমূল্যের দাম বাড়াবে, কিন্তু আমরা কিন্তু ভেতরের চিত্রটা জানছি না যে তাদের বেতন আসলে কতটুকু বৃদ্ধি হচ্ছে। যেমন নবম গ্রেড বা ফার্স্ট ক্লাস চাকরি হিসাবে আমরা যেগুলোকে গণ্য করি, সেই ফার্স্ট ক্লাস চাকরিজীবীদের বেতন কিন্তু মাসিক বাড়ছে এগারোশো টাকা। এখন আপনারাই একটু চিন্তা করে দেখুন যে বেতন বৃদ্ধির যে গুঞ্জনটা আমরা শুনছি, সেই বেতন বৃদ্ধিটা আসলে কতটুকু যৌক্তিক বা সেইটা বেতন বৃদ্ধিটা আসলে সরকারি চাকরিজীবীদের কতটা উপকারে আসছে, সেটা আপনারাই বিস্তারিত কমেন্ট করে জানাবেন।